রাধে রাধে বন্ধুরা, তো সকাল সকাল চলে এসেছি নদীর ঘাটে। যত সারা রাত বৃষ্টি হয়েছে, সে বৃষ্টির জন্য দেখো আজকে নদী পুরো ফ্ল্যাট হয়ে গেছে। তো চলে আসলাম সকাল সকাল একটু নদীতে। এখন বাজে কিন্তু 9:30। তো 9:30টার দিকে একটু নদীতে আসলাম। আর এই নদী কিন্তু আমাদের একমাত্র ভরসা। এখন তোমরা বলবে এই নদী একমাত্র ভরসা। হ্যাঁ, এই নদীর উপরে কিন্তু পুরো আমাদের যত এই গ্রামের লোক আছে, মানুষজন আছে, সবাই কিন্তু আমাদের এই নদীর উপরেই নির্ভর করে। এই নদী কিন্তু আমাদের একমাত্র ভরসা। এই নদীতে দিয়েই কিন্তু আমাদের কামাই হয়। এই নদী 3 মাস যখন বন্ধ থাকে তখন কিন্তু আমাদের কিন্তু খুব কষ্ট হয়। এখন তোমরা আবার নদী 3 মাস মানে বন্ধ হয় মানে, দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে পুরো ব্যাপারটা আমি খুলে বলছি। তো আজকে যত নদীতে বন্যা হয়েছে, নদীতে বন্যা হয়ে কিন্তু আমাদের একটা লাভ হয়। এই যে নদীতে বন্যা হওয়ার পরে দেখো, এই যে সব যে লাকড়িগুলো যে ভেসে আসে, সব লাকড়িগুলো এক একজন নদীর থেকে টুকিয়ে টুকিয়ে রাখবে, তারপর শুকানোর পরে ওটা কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তো এদিকে দেখতেই পারছো একটা মাসি লাকড়িগুলো কিভাবে নদীর থেকে উঠাচ্ছে। তো হ্যাঁ সত্যি বন্ধুরা, এই নদী হলো আমাদের একমাত্র ভরসা। তো দেখো এই মাসিটা কিন্তু সকাল থেকে কিন্তু নদীতে জল বেড়েছে বলে এই মাসি, শুধু এই মাসি বলতে না, ওই সাইডে আরও অনেক মানুষজন আছে যারা এইভাবে নদীর থেকে লাকড়িগুলো তুলছে। কারণ আমাদের এখানে যেহেতু বাগান আছে আর দার্জিলিংটা যেহেতু আমাদের সামনে, ওখান থেকে গাছের ডাল টাল সব ভেঙে আসে। আর এদিকে একটা মাসি মাছ ধরছে। আমাদের এই নদীতে কিন্তু মাছও হয়, বন্যা হওয়া মানে মাছ। আর ওদিকে বাচ্চারা কী করছে চলো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো মেন যে ব্যাপার সেটাতে আমি তোমাদেরকে বলি। এই নদী আমাদের একমাত্র ভরসা, মানে এই নদীতে বালি আর পাথর তুলানো হয়। সে বালি আর পাথর দিয়ে যে আমরা যে ঘরবাড়িগুলো বানাই, সেই ঘরবাড়ি কিন্তু এই বালি আর পাথর কিন্তু অনেক অনেক দূর দূর যায়, অনেক দূরে দূরে দেশে এই বালি আর পাথর যায়। তো এটা আমাদের সরকার একটা আমাদের নিয়ম করেছে যে বর্ষার সময় 3 মাস এই নদী বন্ধ থাকে। যখন বর্ষার সময় এই নদী যখন 3 মাস বন্ধ থাকে তখন কিন্তু আমাদের খুব কষ্ট হয়। কারণ তখন নদী বন্ধ মানে কোনো গাড়ি চলে না, তারপরে আমরা কোনো বালি বজরি তুলতে পারি না, মানে পাথর এগুলো তুলতে পারি না, তখন আমাদের খুব অসুবিধা হয়। তো আমাদের এই নদীটাই একমাত্র আমাদের হলো জীবন, যে নদীর উপরে ভরসা দিয়ে সবার পুরো মানে আমাদের যত মানুষজন আছে সবার পুরো সংসারটা এই নদী দিয়েই চলে। তো নদীতে চলে আসলাম সকাল সকাল, আজকে সবাই লাকড়ি টুকাচ্ছে, তো আমি সেটা দেখছি। তো সত্যি আমাদের এখানকার দৃশ্যটা দেখে জানি না তোমাদের কেমন লাগবে। তো এটা হলো আমাদের শিলিগুড়ি। তো আমি কিন্তু ভিডিওটা করছি হলো শিলিগুড়ি থেকে। আর আমার গ্রামের নাম হলো কাওয়াখালী। আমি যেখানে থাকি সেই গ্রামটার নাম হলো কাওয়াখালী। আর বাচ্চারা এখানে কি টুকাচ্ছে বলো তো? ওই যে নদীর থেকে যে ছোটো ছোটো মানে ওই বোতল, তারপরে মনে কর লোহার জালি টালি যে ভেঙে আসে পাহাড় থেকে, সেগুলো বাচ্চারা নদীর থেকে টুকাচ্ছে। এটা পরে ওরা ভাঙ্গাচোরা দোকানে বিক্রি করবে। কালকেও বাচ্চারা এটা করে, বাচ্চারা বলে 150 টাকা বলে 150 টাকার সব গুড়িয়া মালগুলো বিক্রি করেছে। তো আজকেও বাচ্চারা তুলছে। আর নদীতে কিন্তু পুরা জল হয়েছে, তোমরা যে ভাববে যে না, দেখে ভাববে যে না। আর নদী কিন্তু এই নদীটা কিন্তু আমাদের কিন্তু অনেক বড়, এই পার থেকে ওই পার অনেক নদী। আর এই নদীর নাম হলো আমাদের বালাসন নদী। আর এদিকে দেখো বাচ্চাগুলাও কিন্তু অনেক লাকড়ি ধরেছে।
ছোটো ছোটো বাচ্চা, এরা কিন্তু হাঁটু জলে, এরা কিন্তু পুরো নদীর মাঝখানে যায়নি। নদীর মাঝখানে গেলে এরা পরে হয়তো এদেরকে খুঁজে পাওয়া যাবে না। তো বাচ্চাগুলোকে আমরা বলছি যে হয়ে গেছে, এখন বাড়ি যাই, কেন আস্তে আস্তে জলটা আবার বাড়ছে। যেহেতু আমাদের পাহাড়ের সামনে বাড়ি, পাহাড়টা আমাদের সামনে, এই জন্য আমাদের নদীর জলটা এরকম ঘোলা। আর পাহাড়ে যতক্ষণ পাহাড়ে বৃষ্টি হবে না, অতক্ষণ আমাদের নদীতে জল বাড়বে না। তো পাহাড়ে রাতে বৃষ্টি হয়েছে বলে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে জলের আওয়াজ পাচ্ছি। যত আমাদের নদীর সামনে বাড়ি, তো আমাদের নদীতে জল বাড়লেই আমরা বুঝতে পারি, জলের আওয়াজই আমরা বুঝতে পারি। তো চলে গেলাম সকাল সকাল নদী দেখতে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা বলো। আর আমি ভিডিওটা করছি হলো শিলিগুড়ির থেকে, আর তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর একটা জিনিস কি জানো বন্ধুরা, জল আর আগুন এদের কোনো হাত পা নেই, তো এদের সাথে না খেলা করতে নেই। তো বাচ্চাগুলোকে এত বলছি যে তোরা জলের থেকে উঠে যা, কিন্তু ওরা শুনছে না। আর এখনকার বাচ্চা কাচ্চা সত্যি কথা বলতে মা বাবারই কথা শুনে না, তো আমরা তো পাড়া প্রতিবেশী, আমাদের কথা শুনবে বলো? আমাদের কথা তো আরও শুনবে না। তো তাও বলছি, তাও শুনছে না। তো বাচ্চাগুলোকে একটু ভয় লাগছে, দেখি বাচ্চাগুলো কতক্ষণ থাকে। বাচ্চাগুলোর জন্যই আমরা এখানে দাঁড়িয়ে আছি, কেন আমাদের এই নদীতে অলরেডি অনেক কটা বাচ্চা ডুবে মরেছে। আর এই বর্ষার দিন আসা মানেই আমাদের এই নদীতে খুবই ভয় যে আজকে ওই বাচ্চা ডুবছে, কালকে ওই বাচ্চা ডুবছে। কারণ আমাদের সামনের বছরই সরস্বতী পূজার সময় একটা বাচ্চা এই নদীতে জলে ডুবে মারা গেছে। তো সেই দৃশ্যটা এখনও আমরা কেউ ভুলতে পারিনি, কারণ তখন নদীতে কিন্তু দেখো সরস্বতী পূজাটা কিন্তু শীতকালে হয়, শীতকালে কোনো অত জল ছিল না, তবু বাচ্চাটা ডুবে মারা গেছে। আর এটা হলো নদীর চর। আর সত্যি কথা বলতে কি বলতো, আমাদের সবার মনে এখন একটাই ভয়, বেশি জল বাড়লে না এই যে নদীর যে চরটা আছে, এই চরটা ভেঙে ভেঙে যাচ্ছে। আর নদীর চর ভাঙ্গা মানে আমাদের সব থেকে ভয়, কেন বলতো আমাদের নদীর সামনে বাড়ি, আর দেখো নদীর চরটা কিভাবে ভেঙে যাচ্ছে। জানি না এবার বর্ষাতে কি হবে। আর নদী কিন্তু আগে ছিল একটু দূরে, এখন কিন্তু নদীটা অনেক কাছে চলে আসে। যে বললাম যে নদীর কোনো হাত পা নেই, নদীর আর আগুনের কোনো হাত পা নেই। আর বর্ষাকাল আসলে না আমাদের একটু খুবই কষ্ট হয়, কেন নদী সবসময় ভরা থাকে, নদীর জল তো আর কমে না, তখন মানুষজন ঝাড়নি করতে পারে না, মানে ওই যে বালি পাথর তুলতে পারে না, তখন আমাদের খুবই কষ্ট হয়। তখন আমাদের মানে সংসারটা চালানোর একটু টানাটোনা উঠে যায়। তার আগের থেকে ব্যবস্থাটা করে রাখি, তো করে রাখলে দেখো যাদের বড় ফ্যামিলি তাদের তো এই নদীটার উপর দিয়ে সংসারটা চলে না, তো তাদের একটু কষ্ট হয়। আর তখন কি হয় বলো, তখন এই যে সাইটের কাজ যেগুলো থাকে, লেবার মিস্ত্রি সবাই বসা থাকে নদীটা ভরা থাকলে, কেন গাড়ি যদি না চলে তাই বালি পাথর কোথার থেকে যাবে বলো? আর আমাদের এই বালি পাথর এই নদী থেকে কিন্তু বালি পাথর কিন্তু অনেক দূরে দূরে যায়। তো 3 মাস আমাদের বন্ধর টাইম চলে এসেছে, তো অলরেডি আমাদের গাড়ি 3 মাস বন্ধ থাকবে। তো বন্ধুরা, 3 মাস গাড়ি বন্ধ মানে পেটের মধ্যে গামছা বাঁধা, ঠিক আছে? এই 3 মাস কিন্তু আমরা ভালো মন্দটা একটু খুবই কম খাই। আর সব থেকে এখন একটা জিনিস আমাদের ভালো হয়েছে, তো দিদি লক্ষ্মীর ভাণ্ডারটা দিয়ে অনেকটা আমাদের হেল্প হয়েছে, যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আমাদের দুর্গাপুজোর বাজারটা করানো হয়ে যায়। সত্যি এটা একদিক দিয়ে মানতে হবে। হ্যাঁ, জানি জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে উঠেছে, কিন্তু একদিক দিয়ে ভালো হচ্ছে যে কেউ 1200 টাকা, কেউ 1000 টাকা পাচ্ছে, সেটা দিয়ে আমাদের সংসারে কিছুটা কাজে লেগে যাচ্ছে।
আর কেউ কেউ আছে যে সেই টাকাটা তুলে বাচ্চাদের একটু জামা কাপড় কিনে দেয়। কেন এই 3 মাস গাড়ি যখন বন্ধ থাকে তখন ঠিক পূজার সময়, দুর্গা পূজার একদম পরে খুলে গাড়ি। তো আমাদের এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আমাদের বাচ্চাদের জামা কাপড় হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে বলবে। আর আমাদের এখানকার বাচ্চাগুলো খুব সাহস। তো এদিকে দেখো মাসিটা ধরছে হলো মাছ এই জাল দিয়ে। দেখো বাচ্চাটা কিন্তু বেশি দূরে যায়নি, নদীর কিনারে, তাই দেখো মানে ওর গলা অবধি জল হয়ে গেছে। আর তারপরে এখানে পাশে আর একটু আসলাম, আর এখানে দেখো সবাই মাছ ধরছে। আর আমাদের এই নদীর মধ্যে না মানে একটু জল বাড়লেই মাছ, আর তোমার ওই যে লাকড়িগুলো যে নদীর থেকে ভেসে আসে দেখো, দেখছো এই ছোট্ট একটা মেয়ে দেখো কতগুলো লাকড়ি নিয়েছে। আর এই যে এগুলো কিন্তু বালি মানে বজুরি। আর সত্যি কথা বলতে নদীতে জল হট করে বেড়ে গেছে না, কেউ বুঝতে পারেনি, অনেকজনের বালি বজুরি সব ভেসে গেছে। তো কিছু কিছু লোকে যারা মানে উপরে রেখেছে তাদেরটা আছে, আর যারা নদীর মাঝখানে রেখেছে ওরা তো ভাবতে পারেনি না যে ঝট করে তোমার জল বেড়ে যাবে। তো জল বেড়ে যাওয়ার কারণে অনেকজনের মাল ভেসে গেছে, মানে বালি পাথর ভেসে গেছে। আর যারা ডাঙ্গার উপরে রেখেছে তাদেরটা তো অলরেডি আছে, আর যারা রাখতে পারে তাদেরটা ভেসে গেছে। তো টাটা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।